এই সপ্তাহে একদম নতুন নতুন কালেকশন গুলো রাঙ্গুলির, একদম যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বেকার ভাইদের জন্য বলতেছি আবারও, মাত্র দশ পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন ভাই। হয়েছে দেখেন খুবই অসাধারণ অসাধারণ কালেকশন গুলা, এর জন্য একদম নতুন নতুন কালেকশন গুলা উঠে স্টক করতেছি আমরা এক
আবার নতুন নতুন কালেকশন নিয়ে আপনার হাজির ভাই।
এক টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম প্রোডাক্টগুলো হাতে পেয়ে বুঝে শুনে তারপরে কিন্তু আপনি একদম টাকা পেমেন্ট করতে পারবেন।
গলায় এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, আমাদের আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের সুতো থেকে গিরে থেকে স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি। অথবা যে কাউকে বললে হবে যে অসাধারণ একটা কালেকশন,
একদম সাইজ দেখেন,
আমাদের কারখানাতে এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত হয়ে আমাদের দোকানে চলে যায়। দোকানে কাটিং বাই কাটিং প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে একটা কালেকশন দেখেন,
একদম হিট একটা কালেকশন। আপনার একদম ফ্রি সাইজ জামা, এটার ভিতরে হাতের কাপড় আছে, চারটা কালার আছে, চারটা আমাদের মাত্র আমাদের কাছে এগুলো আসছে।
চারটে কালার আছে।
দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালেকশন, পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারি।
ওয়াও, এই দেখেন,
এই যে চারটা করে একটা দেখাইতেছি, যেটা আমাদের মার্কেটে ব্যাপক চাহিদা। এই দেখেন ভাই, এই যে একটা কালেকশন, নতুন একটা কালেকশন, একদম নতুন নতুন। এই দেখেন ভাই খুবই অসাধারণ কালারটা, খুবই অসাধারণ, যে দেখবে সেই পাগল হয়ে যাবো ভাই।
ওয়াও ওয়াও, খুব
দেখেন খুবই ভাই, বললামই তো এই সপ্তাহে আমাদের যেগুলো স্টক হয়েছে ভাই মাথা নষ্ট কালেকশন। আবার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে।
আচ্ছা
নতুন নতুন কালেকশন ভাই, চন্ডির ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন।
এটা এটা এই দেখেন বডি থাকবে।
জি এটা বডি খালি পেলার প্যাটেলের সালোয়ার প্রিন্টের ভিতরেই আছে, এর জন্য ভাই কারাকারি লেগে জায়গা।
আচ্ছা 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 দেখেন,
দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালেকশন, কালেকশন গুলো প্যাটেল সুপারের ভিতরে।
এই ও সেই দেখেন,
আর এটা হচ্ছে সালোয়ারটা, এই দেখেন স্ক্রিন দেওয়া নাম্বার আছে আমাদের সাথে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল দেখে নিতে পারবেন। দেখেন পুরো ফুল বডিতে কাজ করে থাকবে নিখুঁত ভাবে।
ওয়াও,
দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালার এর ভিতরে।
এই দেখেন,
দেখেন ভাই খুবই অসাধারণ একটা জামা, কালারটা দেখছেন থ্রি ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওয়াও, একদম দেখেন কাজ করা আছে ভাই এটা। এই যে দেখেন।
দেখেন ভাই একদম জীবন্ত ফুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাশাআল্লাহ, শোরুমে তো ভাই আবারও অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
এই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম নতুন নতুন কালেকশন গুলো উঠে স্টক করতেছি আমরা, একদম স্টক করতেছি।
আবার নতুন নতুন কালেকশন নিয়ে আপনার হাজির ভাই।
দেখেন ভাই আজকে মানে পুরো দোকানটাই ভরা ধরতে গেলে।
ওরে ভাই, একদম বিশাল বড় শোরুম ভাই।
জি ভাই, এই যে আমাদের আজকে আমাদের ইসলামপুরের আদুরি কালেকশন ব্রাঞ্চে থেকে আমি আজকে অনেক অনেক কালেকশন গুলো আমাদের স্টক যেগুলো হয়েছে সেগুলো আমি আজকে দেখাবো আপনাদের।
আচ্ছা
তো
আচ্ছা ভাই, মূলত আপনাদের কাছে কি কি কালেকশন পাওয়া যাবে ভাই?
আমাদের কাছে ভাই মূলত হচ্ছে আপনার কালামকারী, তারপর আছে আমাদের প্যাটেল, তারপর আছে আরি সিকোয়েন্স, কারিজমা কাজ, তারপর আছে বিবেক, তারপর রাঙ্গুলি বোরিং, জাইফানোর, জমজম, রাঙ্গুলি, মানে আমাদের ভাই এখানে উন্নত মানের সকল ডিজিটাল সুতির থ্রি পিস গুলো আমাদের কাছে পেয়ে যাবে। আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, এসব কালেকশন মূলত আপনারা কোথা থেকে করেন ভাই?
আর ভাই আমাদের হচ্ছে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, আমাদের আমরা নিজেরাই প্রস্তুতকারক। আমাদের সুতো থেকে গিরে থেকে স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা ভাই, এরকম বিশ পিস করে আসে না ভাই আপনাদের এখানে?
আমাদের ভাই একদম এইভাবে বিশ পিস করে একটা পেটি আসে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার চারটা কালার আছে, চারটা করে কালার।
চারটে করে কালার আছে।
এই দেখাই আমি একটা, জি জি, এই দেখেন দশ পিসটা মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, দশ পিস করে কি নিতে পারবে ভাই? মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসার সুযোগ।
এই যে চারটা করে কালার, একদম বিশটা করে পেটি আসে আমাদের।
এই দেখেন, বিশ টাকা করে পেটি আসে।
জি, এখনো আমাদের খোলা হয় নাই, যে গতকালকে আমাদের স্টক হয়েছে এইগুলো।
এই এইগুলো, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ পিস দেখতেছেন, এখান থেকে মাত্র পাঁচ পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পাঁচ পিস ভাই।
মাত্র পাঁচ পিস না। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন
আর আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা থ্রি পিসে আমাদের রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং আমাদের প্রত্যেকটা উন্না এবং ড্রেসে আপনার পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার এবং আপনার পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না।
ফ্রি সাইজ থাকবে,
তো আমি একটা কালামকারীর ভিতরে একটা দেখাইতেছি, যেটা আমাদের মার্কেটে ব্যাপক চাহিদা।
নামার জন্য থাকবে। ওকে,
এই দেখেন অনলাইনে একদম ব্যাপক চাহিদা এগুলা।
ওয়াও, সেই তো ভাই
দেখেন ভাই ড্রেসটা খুবই অসাধারণ, এটা লং হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
চল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। এই দেখেন
এই যে দেখেন এটার ব্যাক সাইডটা, আর নিচে আছে হাতার কাপড়।
হাতার কাপড় থাকবে। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, আর এই যে দেখেন সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার, আর সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না, পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না ভাই, একদম পাক্কা পাঁচ হাত।
ম্যাচিং সালোয়ার থাকবে, পাঁচ হাত নামার জন্য, নামার জন্য থাকবে।
দেখেন ভাই খুবই অসাধারণ উন্নাটা, দেখেন ভাই মাশাআল্লাহ নামাজি উন্না।
এই যে দেখেন, ওয়াও, নামার জন্য থাকবে। আচ্ছা,
তারপর দেখেন এই যে আমাদের এছাড়াও এটির ভিতরে আরো তিনটি কালার আছে, খুবই অসাধারণ তিনটি কালার।
তিনটি কালার থাকবে।
এই যে দেখেন ভাই এই একটা কালার হচ্ছে, তারপরে এই একটা কালার সবুজের ভিতরে, তারপরে এই যে একটা খড়ি কালারের ভিতরে, দেখেন খুবই অসাধারণ চারটি কালার ভাই আজকে।
এই যে একটা কালার সবুজের ভিতর, খয়ের কালার ভিতর, হ্যাঁ চারটি কালার। এই যে দেখেন এই পাশে
এই দেখেন ভাই খুবই অসাধারণ কালামকারীর ভিতরে, এগুলো হচ্ছে মার্কেটে ব্যাপক চাহিদা, অনলাইনে ব্যাপক চাহিদা এগুলা।
কালামকারীর ভিতর,
এই দেখেন ড্রেসটা খুবই অসাধারণ, এর এই দেখেন ভাই খুবই অসাধারণ কালারটা এবং কালার সেটিং খুবই অসাধারণ, এবং রং কস আবার বলতেছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন কালামকারীর, ওয়াও মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে না?
এই দেখেন পিসের ব্যাক সাইডটা খুবই অসাধারণ ভাই, জি খুবই অসাধারণ ডিজাইনের ভিতরে, এবং নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই যে ব্যাক সাইডটা থাকবে। আচ্ছা আচ্ছা, এক্সট্রা থাকবে,
জি, আর আমাদের আবার বলতেছি প্রত্যেকটা থ্রি পিসে ভাই পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং পাক্কা পাঁচ হাত আড়াই গজ আপনার সালোয়ার।
আড়াই গজ থাকবে। হ্যাঁ সালোয়ার, এই যে দেখেন বেশ
এই দেখেন ওড়নাটা খুবই অসাধারণ কালার সেটিং করা ওড়নার ভিতরে এবং পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
অন্য থাকবে। আচ্ছা আচ্ছা, পাঁচ
এই দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ সালোয়ার। আচ্ছা আচ্ছা,
জি, এবং আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি আমি, এই দেখেন খুবই অসাধারণ ভাই, মানে এই সপ্তাহে আমাদের যে কালেকশন গুলো ভাই স্টক হয়েছে
এই যে দেখেন একটা নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, একদম
মাথা নষ্ট করা কালেকশন গুলো ভাই, দেখেন খুবই অসাধারণ, যে দেখবে সেই পাগল হয়ে যাবো ভাই।
এই যে ওয়াও, খুব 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 সুন্দর কালেকশন।
দেখেন খুবই অসাধারণ কালেকশনটা, দেখেন না ভাই মাথা নষ্ট হয়ে যাবো কালেকশন দেখে, মানে এই সপ্তাহে আমাদের যেই কালেকশন গুলো আমাদের স্টক হয়েছে।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। আচ্ছা, এই যে
এবং ব্যাক সাইডটা দেখেন ভাই, এবং নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে পাক্কা।
পাক্কা থাকবে। হ্যাঁ ওকে,
হুম, আর এই যে দেখেন পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না ভাই, একদম নামাজি ওড়না।
নামার জন্য থাকবে।
খুবই অসাধারণ ওড়নাটা দেখেন, খুবই মাশাআল্লাহ,
এই দেখেন নামাজ না হবে।
দেখছেন ভাই।
আচ্ছা
এবং সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
ভাই, আপনারা দাম বলেন না কেন ভাই?
ভাই দাম বলি না কারণ হচ্ছে ভাই, কারণ মানে আমাদের আমাদের কাছে যারা নিয়ে যায় ভাই পাইকারিতে বিক্রি করার জন্য, তাদের জন্য কাস্টমার নষ্ট না হয় সেজন্য আমরা দাম বলি না। আর যদি দাম জানার ইচ্ছুক থাকে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, আমাদের নাম্বার আছে আমাদের, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেখানে দামটা আপনাদের জানিয়ে দিব।
আচ্ছা
এই দেখেন, তাছাড়া আরেকটা কালেকশন কালামকারীর ভেতরে
কালামকারী
দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই, বললামই তো এই সপ্তাহে আমাদের যেগুলো স্টক হয়েছে ভাই মাথা নষ্ট কালেকশন। এই দেখেন ভাই, খুবই অসাধারণ কালেকশন।
একদম সেই দেখেন
এই যে ব্যাক সাইডটা দেখেন, আবারও বলতেছি জামার লং থাকবে আটচল্লিশ এবং বড় থাকবে চল্লিশ, আর রং কস hundred percent guarantee, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
চল্লিশ hundred percent guarantee থাকে,
এই দেখেন উন্নাটা খুবই অসাধারণ কালার সেটিং এর ভিতরে, একদম ম্যাচিং কালার উন্না হবে, একদম ম্যাচিং সালোয়ার।
কালার সেটিং থাকে।
এই দেখেন ভাই, দেখেন খুবই অসাধারণ উন্নাটা, এবং সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা এই যে দেখেন অন্যটা থাকবে। আর
তাছাড়া আরেকটা কালেকশন দেখেন, আজকে ভাই কালেকশনের অভাব নাই ভাই, আমাদের কালেকশনের শেষ হবো না ভাই, এত পরিমাণে কালেকশন আজকে।
এত পরিমাণ কালেকশন,
এই দেখেন ভাই কি পরিমাণে কালেকশন আজকে আমাদের হয়েছে, দেখেন খুবই অসাধারণ অসাধারণ কালেকশন গুলা। এই কালেকশন কখনো একসাথে এতগুলো কালেকশন আমাদের কখনোই দেখাই নাই।
ওয়াও
এই দেখেন ভাই খুবই অসাধারণ কালেকশনটা।
সেই কালেকশন দেখেন
এই দেখেন ভাই আরো কালেকশন আছে।
মাশাআল্লাহ।
এই দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন।
একটা কালেকশন দেখেন
আবারও বলতেছি, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আদুরি কালেকশন, দোকান নং দুইশো বত্রিশ এবং দুইশো তেত্রিশ।
তেত্রিশ।
যদি কেউ না চিনেন লাইন সিনেমা গল্লি বলবেন, সেখান থেকে এসে বললে হবে বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয়তলা আদুরি কালেকশনের দোকান যাব, যে কাউকে বললেই দেখাই দিবে।
আচ্ছা অনেকে দেখা যাবে। ওকে এই দেখেন
এই দেখেন ওনাটা খুবই অসাধারণ, দেখেন ভাই
অন্যটা, এই যে দেখেন অন্যটা,
খুবই অসাধারণ না, মানে আমাদের মতন ভাই রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না।
ওয়াও।
নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই এটা আরেকটা কালেকশন,
এই দেখেন কালেকশন।
মানে বললামই তো ভাই ভিডিও শুরুতেই বলছি যে এই সপ্তাহে আমাদের মতন কেউ কালেকশন, এই সপ্তাহে যে কালেকশন পরিমাণ হয়েছে ভাই মাথা নষ্ট করা কালেকশন গুলা একদম ভাই।
এখন থেকে রেগুলার কালেকশন ঈদ পর্যন্ত নামবে। হ্যাঁ
আমাদের ভাই নিত্য নতুন আমাদের কালেকশন গুলা স্টক হইতেছে, নতুন নতুন কালেকশন।
আচ্ছা
দেখেন ভাই খুবই অসাধারণ কালেকশন, এটা একদম সুপার কোয়ালিটির ভিতরে।
এই যে দেখেন একদম সুপার কোয়ালিটি,
দেখেন ভাই, এ দেখেন আরো অনেক কালেকশন আছে ভাই, আরো অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই। এই যে দেখেন মাথা নষ্ট একটা কালেকশন দেখাবো এখন, একদম মাথা নষ্ট কালেকশন।
একদম ডিজাইন দেখেন।
এটা মার্কেটে ব্যাপক চাহিদা, এটা আপনার মার্কেটের দোকানদাররা যারা আছে তারা এটা নেওয়ার জন্য কারাগারি লেগে যায় ভাই, এটা একদম।
এটা এটা
এই দেখেন ভাই চন্ডির ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন একদম ভাই।
চন্ডির ভিতর একদম দেখেন,
এ দেখেন আর ব্যাক সাইডটা দেখেন ভাই, কালারটা দেখছেন ভাই, একদম মাথা নষ্ট কালার।
এই একদম সেই থাকবে, মাথা নষ্ট কালার থাকবে, এক্সট্রা দেওয়া থাকবে, হ্যাঁ
এবং ওই নিচে হাতের কাপড় দেওয়া আছে, হ্যাঁ হাতের কাপড় দেওয়া আছে। আর এই যে দেখেন, এই যে সিল দেওয়া, জমজম Swiss cotton by Charizma.
সিল দেওয়া থাকবে, Swiss Charizma.
জি, আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা থ্রি পিসে মাত্র আপনার একশো থেকে দেড়শো টাকা আমাদের কাছে কম পেয়ে যাবেন, আমাদের কাছে কম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরকম সিল দেওয়া থাকবে, কম হয়ে যাবে। ওকে,
আমাদের মতন রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, পুরা ইসলামপুর চ্যালেঞ্জিং, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো আপনারা যেরকম তৈরি করেন সবাই যেরকম তৈরি করতে পারেন, আপনারা যে দামে দিতে পারবেন
না ভাই, এই যে দেখেন ভাই, এই যে পেটি পেটি দেখছেন ভাই, এই যে এমন এইখান থেকে আমরা যা মানে দেখেন ভাই, আমাদের মতন এইভাবে কেউ কালেকশন দিতে পারবে না, আর আমাদের মতন এত মাল কেউ তৈরি করে না।
এরকম পেটে পেটে। এই দেখেন এত করতে পারবেন না। আচ্ছা, এদিকে কি কালেকশন আছে রে ভাই?
এদিকে আছে ভাই যেটাই কালেকশন গুলো যেগুলো দেখাইছি, আর এদিকে আছে প্যাটেল কালেকশন গুলো দেখাই প্যাটেলের ভিতরে।
এই পাশে প্যাটেলের কালেকশন। এই দেখেন প্যাটের ভিতরে হিউজ পরিমাণ আছে, দেখেন
এই দেখেন প্যাটেল হচ্ছে আপনার, এটা আমাদের দুইটা কোয়ালিটি প্যাটেলের, তিনটা কোয়ালিটি আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্টের ভিতরে।
তিনটা কোয়ালিটি আছে। সেলার প্রিন্টের ভিতরে এটা থাকবে।
জি জি, এই দেখেন খুবই অসাধারণ কালার সেটিং গুলো। এটা হচ্ছে আপনার বডিটা,
এই যে দেখেন সেলার প্রিন্টের বডিটা এটা, এই দেখেন বডি থাকবে।
জি এটা বডি, আর হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা তো এটা।
এই ওরে ভাই সাইজ কি রে ভাই এটার, ফ্রি সাইজ হ্যাঁ।
এই দেখাই আপনার সালোয়ার প্রিন্টটা, একদম ফ্রি সাইজ জামা ভাই, সবাই পরতে পারবে এই জামাটা।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনার সালোয়ার দিয়ে জামা বানাতে পারবো, আবার জামা দিয়ে আপনার সালোয়ার বানাতে পারবো।
ওকে,
এই দেখেন ভাই, সালোয়ারের পরিমাণও যতটুক বডির পরিমাণও ততটুকুই আছে।
এইটা এই এই যে ওয়াও, দেখেন
দেখেন, দেখছেন? আর উন্নাটা দেখেন ভাই, উন্নাটা খুবই অসাধারণ উন্না।
অসাধারণ থাকবে না,
জি, আর এগুলো উন্নার সাইজ ভাই মাথা নষ্ট উন্নার সাইজ।
এত বড় থাকবে। হ্যাঁ
জি, এই দেখেন
এই দেখেন অন্যটা
উন্নার কালার সেটিং গুলো দেখেন না ভাই, মাথা নষ্ট কালার সেটিং, একদম মাথা নষ্ট করা কালার সেটিং।
একদম মাথা নষ্ট থাকবে। সেটিং দেখেন
এই দেখেন, তাছাড়া অনেক অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক।
অনেক অনেক কালেকশন। আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন আছে দেখেন এদিকে।
যাদের লাগবে ভাই মাথা মানে যেটা যেটা লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করব, আমরা সেখান থেকেই দেবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন হ্যাঁ।
অনেক অনেক কালেকশন আছে। তারপর আমি একটা এই কালেকশন দেখাতেছি যেটা আপনার সালোয়ার একজের ভিতরে, এই যে দেখতে দেখেন প্যাটেলের ভিতরেই।
আচ্ছা এই যে প্যাটেলের ভিতর।
অনেকেই জানে না যে প্যাটেলের ভিতরে সালোয়ার একজের একটা মাল থাকে, কিন্তু অনেকেই আশ্চর্য হয়ে যায়, খালি তারা জানে যে সালোয়ার প্রিন্টেরই আছে,
আচ্ছা আচ্ছা, প্রিন্টের আছে। হ্যাঁ এই দেখেন প্যাটেলের ভিতরে এটা।
সবাই জানে খালি প্যাটেলের সালোয়ার প্রিন্টের ভিতরেই আছে। এই দেখেন ভাই, খুবই অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যাটেলের সালোয়ার প্রিন্ট না ভাই, সালোয়ারটা একস।
অনেক এক থাকবে।
অনেকে ভাই সালোয়ার প্রিন্ট পছন্দ করে না, আবার অনেকে সালোয়ার প্রিন্ট পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামার জন্য থাকবে।
এই দেখেন পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, খুবই অসাধারণ ওড়নাটা দেখেন, ডিজাইনটা ওড়নার ভিতরে খুবই অসাধারণ কালার সেটিং।
এই দেখেন
আর আমি আবারও বলতেছি যে আমাদের প্রত্যেকটা থ্রি পিসেই রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee থাকবে।
তাছাড়া দেখেন আরেকটা নতুন কালেকশন ভাই, ভাইরাল কালেকশন।
নতুন কালেকশন আছে। এই যে দেখেন এই সপ্তাহের নতুন একটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম নতুন একটা ভাইরাল একটা কালেকশন। জি ভাই, এই দেখেন খুবই অসাধারণ, একদম ভাইরাল একটা কালেকশন ভাই।
ওরে ভাই,
অনলাইনে অনেক ভাইরাল, আপনার অফলাইনে যে দোকানপাটে যারা আছে তারা এই মালটা নেওয়ার জন্য ভাই কারাকারি লেগে যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন ভাই একদম দেখেন ভাই কালার সেটিং গুলো মাথা নষ্ট করা।
এই যে দেখেন অনেক সুন্দর আছে কালেকশনটা।
যে দেখছেন ভাই ব্যাক সাইডটা দেখেন ভাই খুবই অসাধারণ ভাই, একদম খুবই অসাধারণ।
এই দেখেন ব্যাক সাইড
আর নিচে হাতের কাপড়টা ভাই আরো অসাধারণ ভাই।
অনেক।
তাছাড়া আরো কালেকশন আছে, আমি দেখাই, এদিকে আসেন।
আচ্ছা, এদিকেও তো অনেক অনেক কালেকশন আছে দেখেন।
দেখেন ভাই আমার অনেক অনেক কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন ভাই, মানে আমাদের কোনো কালেকশনের ভাই শেষ নাই।
আচ্ছা ওকে, মাত্র কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছে না ভাই?
এই দেখেন ভাই এটা হচ্ছে জি, এটা কয়েকটা স্যাম্পল দেখাইতেছি ভাই। আমাদের দোকানে এসে দেখলে নিতে পারবো ভাই, অনেক কালেকশন আছে আমাদের।
এই যে দেখেন একটা, এটা কি কালেকশন ভাই? এটা প্যাটেল, প্যাটেল সুপার।
এটা হচ্ছে প্যাটেল সুপার, প্যাটেল সুপারের ভিতরে।
হ্যাঁ, এই দেখেন প্যাটেল সুপারের ভিতর
জি ভাই এটাও আপনার দেখাই, খুবই অসাধারণ। এই দেখেন ভাই এটা হচ্ছে বডিটা, জি এটা হচ্ছে বডির সাইডটা।
এই বডিটা থাকবে। হ্যাঁ, এই দেখেন বডি থাকবে।
দেখেন ভাই খুবই অসাধারণ, যেমন কালার তেমন সেটিং।
আচ্ছা আচ্ছা, সেটিং থাকবে।
জি দেখেন, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের সাইডটা একদম।
এই যে দেখেন স্যার,
এটা চাইলে আপনার, এটা বললাম কি যে দেখেন চাইলেও আপনার সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে এবং জামার কাপড় দিয়েও সালোয়ার বানাতে পারবে।
এটা তো জামা বানাতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকম থাকবে দেখেন।
জি আর এই যে দেখেন ওড়নাটা, এটা আমাদের প্রত্যেকটা থ্রি পিসই ভাই চারটি করে কালার আছে ভাই, চারটি করে কালার।
আচ্ছা, এগুলো কালার আছে? হ্যাঁ, চারটি করে কালার থাকবে।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন, এটার মতন ওড়না ভাই কোথাও নাই ভাই, এত বড় ওড়না কেউ দিতে পারবে না।
এই যে দেখেন, ওরে ভাই বিশাল বড় সাইজের ওড়না থাকবে ভাই।
এই দেখেন ভাই খুবই অসাধারণ, কত বড় ওড়নাটা একদম ভাই পাঁচ হাতের বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার গুলা দেখেন ভাই খুবই অসাধারণ কালার গুলা।
একদম।
এই যে আরেকটা আরেকটা প্যাটেলের সুপারের ভিতরে দেখাই কালেকশন, যে একদম সুপারের ভিতরে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর। এটা এটা কি সুপারের ভিতরে? এটা এই যে দেখেন।
আমাদের বললামই তো ভাই আমরা একটা দুইটা কালেকশন নিয়ে আমরা ব্যবসা শুরু করি না, আমাদের অনেক অনেক কালেকশন ভাই।
আচ্ছা,
এই দেখেন খুবই অসাধারণ কালেকশন গুলা প্যাটেল সুপারের ভিতরে।
ও সেই দেখেন সালোয়ার থাকবে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, এই দেখেন জি। আর এই যে ওড়নাটা দেখেন খুবই অসাধারণ ভাই, অনেক অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন।
যারা নতুন ব্যবসা শুরু করতে যেতেছেন আবার বলতেছি এদিক ওদিকে না যায় আপনারা মূল জায়গায় আসেন।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, একদম সফটের ভিতর থাকবে।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন একদম সফট একটা কাপড়ের ভিতরে, এবং এই ওড়নার সাইজ যেমন ভাই এমন সাইজ কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি আছে।
এই দেখেন ভাই পেটি পেটি আছে আমাদের, পেটি পেটি আছে, যার যেখান থেকে পছন্দ হয় ভাই আসবেন দেখবেন নিবেন।
আচ্ছা দেখেন পেটি পেটি থাকবে দেখেন এগুলোর ভিতর
জি এই দেখছেন ভাই কালেকশনের অভাব নাই ভাই, একদম কালেকশনের অভাব নাই।
কালেকশন আর কালেকশন।
এই দেখেন ভাই আরেকটা কালেকশন দেখাইতেছি আমি। এই দেখেন ভাই
এখন প্যাটেলের একটা রানিং একটা কালেকশন হবে।
প্যাটেল একটা রানিং একটা কালেকশন, এটা বর্তমানে একটা ভাইরাল একটা কালেকশন। এই দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালেকশন, এটা হচ্ছে বডি সাইডটা।
এই যে দেখেন বডি থাকবে।
জি আর এই যে সালোয়ারটা দেখাই, সালোয়ারটা ভাই আরো অসাধারণ।
এই দেখেন,
এই দেখেন ভাই সালোয়ারটা দেখছেন ভাই খুবই অসাধারণ সালোয়ারটা।
এই যে দেখেন সালোয়ার থাকবে।
জি তাছাড়া এদিকে দেখেন ভাই আমাদের অনেক কালেকশন আছে।
কারিজমা,
জি এটা হচ্ছে কারিজমা কাজের ভিতরে।
এই দেখেন কাজের ভিতর থাকবে এগুলো।
জি এই দেখেন কারিজমা কাজের ভিতরে।
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ আছে দেখেন এই পাশে।
অনেক অনেক কালেকশন ভাই। এটা হচ্ছে আপনার কারিজমা কাজের ভিতরে, এটা হচ্ছে আপনার গলাতে আছে সুতা দিয়ে কাজ করা, জি কাজ করে থাকবে, সুতা দিয়ে কাজ করা থাকবে গলায়, এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে।
পেটি পেটি আছে ভাই আপনাদের, কাজ করা থাকবে গলাতে, দেখেন প্যানেলও কাজ করা থাকবে দেখেন।
খুবই অসাধারণ ভাই, দেখেন খুবই অসাধারণ।
ওয়াও,
এটা লং হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম ভাই, নিশ্চিন্তে নিতে পারবো ভাই, রং কষের কোনো চিন্তা থাকবে রাখা লাগবে না মাথায়।
চল্লিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হ্যাঁ একদম ভিউয়ার্স নিশ্চিন্তে নিতে পারবে ভাই। ভাই এই ভিডিও দেখে অনেকে তো অনলাইনে মাল নিতে চায়, কিভাবে তারা মাল নেবে ভাই?
তারা ভাই আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেওয়া আমাদের নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ভিডিও কলে বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে তারা দেখে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে। সমস্যা না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আর ভাই অনেক নতুন উদ্যোক্তারা আছে ভাই, তিরিশ পিস চল্লিশ পিস নিতে পারলো না, তারা কি দশ পিস নিতে পারে আপনাদের কাছ থেকে ভাই?
জি ভাই, মাত্র আমাদের কাছে পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, আমরা এত বড় সুযোগ দিতেছি তাদের।
পাঁচ পিস নেওয়ার সুযোগ, নতুন উদ্যোক্তাদের সুযোগ সুবিধা দেবেন ভাই আপনারা?
জি ভাই, এ দেখেন, তাছাড়া অনেক অনেক কালেকশন আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, যারা অনলাইন নিতে চাইতেছেন স্ক্রিন দেওয়া নাম্বার আছে আমাদের সাথে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক অনেক হাজার হাজার কালেকশন আছে, এই দেখেন।
ওকে,
তাছাড়া আমাদের আরো কালেকশন আছে, তার ভিতরে আমি এটা দেখাইতেছি, এটা হচ্ছে আরি সিকোয়েন্সের ভিতরে।
আর সিকোয়েন্স, হ্যাঁ এই যে সামনে যেহেতু ঈদ আসতেছে, এখন কাজ করা থ্রি পিসের অনেক চাহিদা হবে ভাই।
জি আরি সিকোয়েন্সের ভিতরে, জি ভাই এই দেখেন আরি সিকোয়েন্সের ভিতরে খুবই অসাধারণ, পুরো ফুল বডিতে কাজ করা থাকবে।
এই এই যে
এই দেখেন পুরো ফুল বডিতে কাজ করা থাকবে নিখুঁত ভাবে, মানে হাতে বাজার মতো ভাই কোনো ই নাই, হাতে বাজবই না ভাই।
ওয়াও, একদম অল ওভার কাজ করা থাকবে, হাসে বাজবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে অনেকেই চিন্তা করে যে ছোট বাচ্চা আছে কোলে নিলে গাল টাল কাইটে যাবে, তার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা আছে, সিকোয়েন্স মানে মারি কাজ করা।
একদম দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ
জি ভাই একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, এবং কাপড়টা দেখেন ভাই কি সফট, একদম সফট একটা কাপড়ের ভিতরে।
একদম সফটের ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং আবার বলতেছি যে আমাদের রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস নিয়ে চিন্তা করতে হবে না। এই দেখেন উন্নাটা, উন্নার ভিতরে ভাই আরি সিকোয়েন্সের কাজ করা।
গ্যারান্টি থাকবে, অন্য কাজ করা থাকবে। হ্যাঁ
জি ভাই উন্নার ভিতরে আরি সিকোয়েন্সের কাজ করা।
এই দেখো, এই দেখো অন্যটা থাকে,
এই দেখেন, দেখেন ভাই কি সুন্দর আরি সিকোয়েন্সের কাজ করা আছে উন্নার ভিতরে, এবং সাথে আছে পাক্কা আড়াই ম্যাচিং সালোয়ার।
আর সিকোয়েন্সের কাজ করা থাকবে,
এবং তাছাড়া অনেক অনেক কালেকশন আছে, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো।
সালোয়ার থাকবে। এই দেখেন এই পাশে, আচ্ছা
আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে আপনার আরির ভিতরে, শুধু আরির ভিতরে।
আড়ের ভিতর,
দেখেন ভাই খুবই অসাধারণ কালারের ভিতরে, দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালারের ভিতরে আরি কাজ করা, আরি কাজ করা।
এই দেখেন আড়ের আড়ি কাজ করা, হ্যাঁ
এবং এটা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা একটা, রং কস আবার বলতেছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস নিয়ে চিন্তা করতে হবে না।
ফ্রি সাইজ থাকবে, hundred percent. Okay, hundred percent guarantee সহকারে এগুলো বিক্রি করতে পারবে ভাই।
জি ভাই তাছাড়া দেখেন আমাদের অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা এদিক
আমি আরেকটা কালেকশন দেখাইতেছি, এটা হচ্ছে আপনার বিপুল বোরিং এর ভিতরে, বিপুল বোরিং এর ভিতরে এই দেখেন, এটা হচ্ছে আপনার এটা ফুলবডিতে আরি সিকোয়েন্সে কাজ করা এবং নিচে প্যানেলে বোরিং কাজ করা আছে।
বিপুল বোরিং, এই দেখেন বিপুল বোরিং এটা, এই দেখেন ওয়াও, একদম দেখেন কাজ করা আছে ভাই এটা বিপুল বোরিং এ।
জি এই দেখেন ভাই খুবই অসাধারণ একটা জামা, কালারটা দেখছেন ভাই মাথা নষ্ট করা কালার, এবং নিচের ওই যে প্যানেলে কাজটা দেখেন ভাই, দেখেন ভাই খুবই অসাধারণ একটা প্যানেলে কাজ করা আছে বোরিং এর, এবং পুরো ফুল বডিতে কাজ করা, এবং সাথে আছে পাক্কা সাথে হাতে কাপড়টা আছে আলাদা, আর সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
এই দেখেন একদম সুন্দর দেখেন কাজ করা থাকবে। আচ্ছা এক্সট্রা হাতের কাজ থাকবে। আচ্ছা, এই সালোয়ারটা দেখাই দেন।
জি, এই যে ম্যাচিং সালোয়ার এবং পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, ওড়নার ভিতরে ওড়নার সাইডেও আপনার কাজ করা থাকবে।
এই দেখেন নামার জন্য হবে, কাজ করা থাকবে।
দেখেন ভাই, খুবই অসাধারণ ওড়নার কাজটা।
এই দেখেন অন্যটা দেখেন,
এই দেখেন, এই যে ওড়নার কাজটা দেখেন, খুবই অসাধারণ বোরিং কাজ করা।
একদম সফটের ভিতর দেখেন। আচ্ছা
এবং তাছাড়া অনেক অনেক কালেকশন আছে। আবার বলতেছি, স্ক্রিন দেন আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের সাথে, সেখানে ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা
নতুন কালেকশন স্টক হয়েছে আজকে, আজকে স্টক হয়েছে এগুলা।
আচ্ছা,
তাছাড়া এদিকে আছে রাঙ্গুলি, মানে এগুলো আজকে সব আমাদের আজকে স্টক হয়েছে নতুন কালেকশন গুলো।
রাঙ্গলি নতুন কালেকশন।
জি, আমি এখন জায়গায় দিয়েছি কয়েকটা কালেকশন।
আচ্ছা, কয়েকটা দেখাই দেন তো ভাই আমাদের
রাঙ্গুলি থেকে শুরু করি প্রথমেই। এই দেখেন ভাই, রাঙ্গুলির একটা কালেকশন, খুবই অসাধারণ একটা কালেকশন রাঙ্গুলির ভিতরে।
রাঙ্গলি কালেকশন। রাঙ্গলির ভিতর
জি, এই দেখেন রাঙ্গুলির, এটা হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ জামা, এটার ভিতরে হাতার কাপড় আছে, একদম ফ্রি সাইজ জামা।
একদম ফ্রি সাইজ থাকবে।
অনেকে এটাতে সুন্নতি জামা বানাতে পারবে।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর একটা কালেকশন,
দেখেন খুবই অসাধারণ কালার সেটিং। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসই চারটি করে কালার থাকে ভাই।
চারটি করে কালার থাকবে।
জি, এই দেখেন, তার মধ্যে আরেকটা কালেকশন দেখা দিচ্ছি রাঙ্গুলির ভিতরে। দেখেন রাঙ্গুলির ভিতরে একটা কালেকশন। আবার বলতেছি, যদি আমাদের শোরুমে কেউ আসতে বা চিনতে সমস্যা হয়, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। অথবা যে কাউকে বললে হবে যে লায়ন সিনেমার গল্লি, বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা, আদরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ বললে হবে, যে কেউ আপনাকে দেখাই দিবে আমাদের শোরুমটা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন হিউজ পরিমাণ দেখেন রাঙ্গলের ভিতর আছে, দেখেন কালার ডিজাইন দেখেন।
তাছাড়া আরো কালেকশন আছে দেখাইতেছি। জি, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের, হিউজ পরিমাণ কালেকশন। আর আমরা একদম রিজনেবল প্রাইসে আমরা এগুলো দিয়ে থাকি।
এই যে দেখেন একটা কালেকশন, এগুলো রাঙ্গলির ভিতর ভাই, ডিজিটাল।
এই দেখেন রাঙ্গুলির ভিতরে একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন,
একদম সাইজ দেখেন
একদম ভাই সুন্নতি জামা আনতে পারবে এবং সবাই পরতে পারবে এটা, একদম ফ্রি সাইজ জামা এবং পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না, উন্না নামাজি উন্না।
ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, নামাজ নামার জন্য থাকবে।
আর দেখেন উন্নাটা ভাই খুবই অসাধারণ একটা উন্না, উন্নার ভিতরে ডিজাইনটা দেখছেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন একদম ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন পাড় দেওয়া থাকবে এগুলো। দেখেন সেই
এবং সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার। এবং তাছাড়া এদিকে আছে নতুন নতুন কালেকশন গুলো জমজম।
ম্যাচিং সালোয়ার থাকবে
এই দেখেন ভাই, এখনো পলি খোলা হয় নাই, একদম পেটি পেটি আছে, একদম পেটি পেটি ভাই, একদম পেটি পেটি, একদম পেটি পেটি।
জমজমের, একদম পেটি পেটি আছে। হ্যাঁ, এই দেখেন পেটি পেটি কালেকশন, ওয়াও,
আমি কিছু কালেকশন আজকে দেখাইতেছি ভাই আপনাদের নতুন নতুন কালেকশন গুলাই। এই দেখেন জমজমের ভিতরে নতুন একটা কালেকশন।
জমজমের।
এই দেখেন ভাই, একদম হিট একটা কালেকশন, একদম একটা জমজম একটা হিট একটা কালেকশন।
এই যে একটা কালেকশন দেখেন, জমজমের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো রং কাজ ভালো লাগে না ভাই আপনাদের এগুলো?
না রং কস ভাই, আমি তো ভিডিও শুরু থেকে তো বলতেছি যে ভাই রং কস আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস নিয়ে কোনো চিন্তা ভাবনা রাখার দরকার নেই।
আচ্ছা,
এই দেখেন ভাই আমাদের এটা জমজমের ভিতরে একদম সিল দেওয়া।
ও জমজমের ভিতর সিল দেওয়া থাকবে।
জি,
আচ্ছা,
এই দেখেন জমজম সুপার ডিজিটাল।
এই দেখেন সুপার ডিজিটাল। হ্যাঁ, আচ্ছা, ডিজিটালের ভিতর থাকবে,
জি, এবং সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সালোয়ার থাকবে।
জি ভাই, এই সালোয়ারটা দেখেন খুবই অসাধারণ।
এই দেখেন ভাই ওড়নাটা, কালার আমাদের প্রত্যেকটা থ্রি পিসই আপনার চারটি করে কালার থাকে।
কয়টা করে কালার আছে ভাই এগুলোর ভিতর? চারটি করে কালার থাকবে।
জি, এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, নামাজ জন্য থাকবে।
দেখেন ভাই কালার গুলা, এই দেখেন খুবই অসাধারণ চারটি কালার, একদম মাথা নষ্ট করা কালার গুলা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আরেকটা নতুন একটা কালেকশন দেখাইতেছি জমজমের ভিতরে।
এই দেখেন জমজমের ভিতর একটা কালেকশন।
এই দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন জমজমের ভিতরে, একদম নতুন একটা কালেকশন ভাই, এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, এখন আমাদের মাত্র আমাদের কাছে এগুলো আসছে।
আচ্ছা,
দেখেন ভাই খুবই অসাধারণ একটা কালেকশন জমজমের ভিতরে, কালারটা দেখছেন ভাই, এবং পিছে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওয়াও, জমজমের। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে।
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে। তাছাড়া আরো অনেক কালেকশন আছে দেখেন এই জায়গায়।
আচ্ছা, এরকম তবে হাজার হাজার কালেকশন ভাই আপনাদের ভাই।
জি, এই দেখেন আরো কালেকশন দেখাইতেছি
থ্রি ডি প্রিন্টিং না এটা?
একদম ভাই থ্রি ডি ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন
দেখেন ভাই একদম জীবন্ত ফুল মনে হইতেছে এগুলো সব জামার ভিতরে। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে, আর নিচে হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা।
জামার ভিতরে। আচ্ছা দেখেন ব্যাক সাইডে দেখেন ডিজিটাল দেখেন।
আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসেই সিল দেওয়া আছে জমজমের।
আচ্ছা,
এবং এই দেখেন ভাই এদিকে আরো কিছু নতুন কালেকশন আছে, এই দেখেন।
এদিকে আরো অনেক অনেক কালেকশন আছে দেখেন।
জি, এদিকে আরো নতুন কিছু কালেকশন আছে,
এই দেখেন কি চমৎকার চমৎকার কালার দেখেন এগুলো।
এই দেখেন ভাই কালেকশন গুলা একদম ভাই আবারও বলতেছি, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিতেছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা আদুই কালেকশন, দোকান নং দুইশো বত্রিশ এবং দুইশো তেত্রিশ। এই দেখেন ভাই এই যে একটা কালেকশন, নতুন একটা কালেকশন, একদম নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের মতো দাম কেউ দিতে পারবে না, আমরা পুরো বাংলাদেশ এবং পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি। আমাদের।